তো অলরেডি আমরা দুটো ক্লাস কমপ্লিট করে ফেলেছি। তোমরা যারা WBSSC Group C and D এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের জন্য খুবই স্পেশাল আজকের এই ক্লাসটি। আজকে আমরা 3 নম্বর ক্লাস করব জেনারেল অ্যাওয়ারনেসের। এখানে মিক্সড টপ 40 কোশ্চেন্স রয়েছে, 40টা মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স রয়েছে, আর 40টার মধ্যে বেশিরভাগ কোশ্চেন্স তোমরা প্রিভিয়াস ইয়ার্স পাবে, কোনো না কোনো এক্সামে এসেছে। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। তো আজকের 3 নম্বর ক্লাসের প্রথম কোশ্চেন হচ্ছে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো এর সঠিক উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী হচ্ছে সঠিক অ্যান্সার। এবার এই যে স্বামী দয়ানন্দ সরস্বতী যে রয়েছেন, ইনি মনে রাখবে 1875 সালে তিনি বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন এবং সেখানে তার বিখ্যাত একটি স্লোগান দিয়েছিল, go back to Vedas, go back to Vedas, এটা তার বিখ্যাত একটি স্লোগান ছিল। এরপরে রাজা রামমোহন রায় যে রয়েছেন, বাকি অপশনগুলো দেখব। যেমন রাজা রামমোহন রয়, ইনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। আর স্বামী বিবেকানন্দ ইনি প্রতিষ্ঠা করেন হচ্ছে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। ক নম্বর অপশন তোমাদের সঠিক হবে। এবার এই যে সমুদ্রগুপ্ত রয়েছে, এই সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়, মনে রাখবে V.A. Smith, তিনি এনাকে ভারতের নেপোলিয়ন বলে আখ্যা দেন। আর চন্দ্রগুপ্ত মৌর্য যে রয়েছেন, মনে রাখবে তিনি হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? তো পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে। মনে রাখবে ক নম্বর কারেক্ট অ্যান্সার হবে 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। এবং এই পলাশির যুদ্ধটা হয় রবার্ট ক্লাইভ ও সিরাজ উদ দৌলার মধ্যে, সিরাজ উদ দৌলার মধ্যে, সিরাজ উদ দৌলার মধ্যে হয়েছিল। আর 1764 সালে মনে রাখবে এই সালে বক্সারের যুদ্ধ হয়েছিল, বক্সারের যুদ্ধ হয়েছিল। আর হচ্ছে 1857 সালে হচ্ছে মহাবিদ্রোহ হয়েছিল, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? গৌতম বুদ্ধ মনে রাখবে তিনি বোধগয়াতে নির্বাণ লাভ করেছিলেন। এবং ক্লাসটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা যারা এখনও এই ক্লাসটিকে লাইক করোনি তোমরা লাইক করো। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন, মনে রাখবে K2, K2কে বলা হয় গডউইন অস্টিন, এটি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। আর এটি কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত, মনে রাখবে কারাকোরাম পর্বতশ্রেণীতে, কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। আর মাউন্ট এভারেস্ট এটি হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতের, মনে রাখবে কাঞ্চনজঙ্ঘা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? তো পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় মনে রাখবে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এই নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর ওপর অবস্থিত হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, মনে রাখবে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর হচ্ছে কানপুরকে মনে রাখবে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, উত্তর ভারতের ম্যানচেস্টার, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর কোয়েম্বাটোরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? তো মানবদেহের দীর্ঘতম অস্থির নাম হলো ফিমার, মনে রাখবে ফিমার হলো মানবদেহের দীর্ঘতম অস্থি। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। শুষ্ক বরফ অর্থাৎ ড্রাই আইস আসলে কি? তো শুষ্ক বরফ অর্থাৎ ড্রাই আইস আসলে হলো কঠিন কার্বন ডাই অক্সাইড। সাধারণ তুলাদণ্ড কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলাদণ্ড হচ্ছে এটি প্রথম শ্রেণীর লিভার, মনে রাখবে এটি প্রথম শ্রেণীর লিভার। সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? তো এটি সংবিধানের 17 নম্বর ধারায়, মনে রাখবে সংবিধানের 17 নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে।
রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? তো রাজ্যসভা সভাপতিত্ব করেন হচ্ছে উপরাষ্ট্রপতি। মনে রাখবে, উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতিত্ব করেন। ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কয়টি স্তর বিশিষ্ট? তো ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তিনটি স্তর বিশিষ্ট। এই তিনটি স্তরের মধ্যে প্রথম স্তর হলো গ্রাম পঞ্চায়েত। মনে রাখবে, গ্রাম পঞ্চায়েত। তারপরে আছে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। আর তৃতীয় নম্বর হচ্ছে জেলা পরিষদ। মৌলিক অধিকার স্থগিত রাখার ক্ষমতা কার কাছে আছে? তো মৌলিক অধিকার স্থগিত রাখার ক্ষমতা আছে রাষ্ট্রপতির কাছে। পথের পাঁচালী রচয়িতাকে? পথের পাঁচালী রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মনে রাখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে পথের পাঁচালী এর রচয়িতা। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো ডুরান্ড কাপ হচ্ছে ফুটবলের সাথে যুক্ত। মনে রাখবে, ফুটবল খেলার সাথে হচ্ছে ডুরান্ড কাপ যুক্ত। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। মনে রাখবে, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। ISRO ISRO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইসরো এর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। ইসরো এর সদর দপ্তর 15ই আগস্ট, মনে রাখবে 15ই আগস্ট 1969 এ অবস্থিত হচ্ছে, এটি বেঙ্গালুরুতে অবস্থিত হয় ইসরো এর সদর দপ্তর হিসেবে। গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে কত সালে ভারতে ফিরেছিলেন? তো গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে মনে রাখবে 1915 সালে তিনি ভারতে ফিরেছিলেন, 9ই জানুয়ারি। 9ই জানুয়ারি 1915 সালে তিনি ভারতে ফিরেন দক্ষিণ আফ্রিকা থেকে। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? ইন্ডিকা গ্রন্থটি লেখা হচ্ছে মেগাস্থিনিসের। মনে রাখবে, মেগাস্থিনিসের লেখা হচ্ছে ইন্ডিকা নামক গ্রন্থটি লিখেছেন হচ্ছে মেগাস্থিনিস। লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? এই লোহিত রক্তকণিকা তৈরি হয় বোন ম্যারোতে, অর্থাৎ অস্থি মজ্জায়। মনে রাখবে, অস্থি মজ্জায় লোহিত রক্তকণিকা তৈরি হয়। বায়ুমণ্ডলে চাপ মাপার যন্ত্রের নাম কি? তো বায়ুমণ্ডলে চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। ব্যারোমিটার হলো বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, এবং এটি তৈরি করেন, আবিষ্কার করেন ইভান জেলিস্থা। মনে রাখবে, ইভানজেলিস্তা টরিসেলি, ইভানজেলিস্তা টরিসেলি। বর্তমানে ভারতের কয়টি অঙ্গরাজ্য রয়েছে? বর্তমানে ভারতের 28টি অঙ্গরাজ্য রয়েছে। এর মধ্যে 8টি যে রয়েছে, এই 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। মনে রাখবে, কেন্দ্রশাসিত অঞ্চল। এটা আবার 4 কেউ ভেবো না, এটা হচ্ছে 8।
8টি। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? গোলাপি শহর বলা হয় জয়পুরকে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফ এবং এর উচ্চতা 3636 মিটার। কুতুব মিনারের নির্মাণ কার্য কে শেষ করেন? কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন ইলতুৎমিশ। মনে রাখবে, ইলতুৎমিশ কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন। টমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? এই টমাস কাপ ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। মনে রাখবে, টমাস কাপ ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? তো ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হলো ইন্দিরা গান্ধী। মনে রাখবে, তিনি 1966 সালে প্রধানমন্ত্রী হন। দুধের বিশুদ্ধতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো দুধের বিশুদ্ধতা মাপা হয় ল্যাক্টোমিটারের সাহায্যে। মনে রাখবে, ল্যাক্টোমিটারের সাহায্যে দুধের বিশুদ্ধতা মাপা হয়। কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এই কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র গুজরাটে অবস্থিত। ম্যালেরিয়া রোগের বাহককে? ম্যালেরিয়া রোগের বাহক হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা। মনে রাখবে, ম্যালেরিয়া রোগের বাহক হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা। রিক্টার স্কেল দিয়ে কি মাপা হয়? রিক্টার স্কেল দিয়ে মাপা হয় ভূমিকম্পের তীব্রতা। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেল দিয়ে। লোকসভা সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? তো লোকসভা সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 25 বছর হওয়া প্রয়োজন। মনে রাখবে, 25 বছর বয়স হচ্ছে লোকসভা সদস্য। আর রাজ্যসভার সদস্য যদি হতে চায়, রাজ্যসভার সদস্য, তাহলে হতে হবে 30 বছর। আর রাষ্ট্রপতি যদি কেউ হতে চায়, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি, তাহলে তার 35 বছর বাধ্যতামূলক। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিসে অবস্থিত হচ্ছে ইউনেস্কো এর সদর দপ্তর। মহাভারতের রচয়িতাকে? তো মহাভারতের রচয়িতা হলো বেদ ব্যাস। বেদ ব্যাস হলো মহাভারতের রচয়িতা। মনে রাখবে, মহাভারতের রচয়িতা হলো বেদ ব্যাস। ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো দোদাবেটা। মনে রাখবে, দোদাবেটা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় নেয়? তো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় নেয় প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। গ নম্বর অপশন তোমাদের কারেক্ট হবে। লাস্ট 40 নম্বর কোশ্চেনের উত্তর হবে প্রায় 8 মিনিট 40 সেকেন্ড। তো এই হলো আমাদের মোট 40টি ক্লাস 3 নম্বর ক্লাসের আজকে 40টি মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউস আমরা প্র্যাকটিস করলাম এবং তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে কে কটা আগে অ্যান্সার করতে পেরেছো।
এবং তোমরা যদি এই যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো যদি লাইভ ক্লাস চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে।